ইসলামের ইতিহাসে এমন এক ভয়ঙ্কর নারী রয়েছেন যাকে ইবলিসও সমীহ করত তার পাপের জন্য অনেক ইসলামী ব্যাখ্যায় তাকে জাহান্নামের মা বলেও অভিহিত করা হয়েছে কারণ তার রেখে যাওয়া চিন্তা চক্রান্ত আর ষড়যন্ত্রের ছাপ আজও অনুভব করে মুসলিম বিশ্ব বলা হয় ইসলামের প্রসার রুখি দিতে এই নারীর ষড়যন্ত্রমূলক পথ আজও অনুসরণ করে ইসলাম বিদ্বেষীরা বিশেষ করে ইহুদি গোষ্ঠী ইসলাম ধ্বংসের বহু পরিকল্পনার জন্ম হয় তার হাতেই আর এসব পাবাচারের কারণে তিনি হয়ে ওঠেন ইতিহাসের সবচেয়ে নিন্দিত নারীদের একজন মক্কার কুরাইশ বংশের এক প্রভাবশালী নারী ছিলেন তিনি উমারিয়া গোত্রের কন্যা রসুলুল্লা সাল্লাহ আলী হসাল্লামের চাচা আবু আহাবের স্ত্রী তার নাম উম্মে জামিল যার অর্থ সৌন্দর্যের জননী বাহ্যিকভাবে তিনি ছিলেন রূপসী রাজকীয় মর্যাদায় অভিষিক্ত সম্মান সম্পদ ক্ষমতা সব কিছুই ছিল তার হাতে কিন্তু এই ঐশ্বর্যের ছায়ায় জন্ম নেয়নি বিনয় কিংবা মানবতা বরং তার অন্তর ছিল বিষে ভরা অহংকারপূর্ণ তার হৃদয় বাস করত হিংসা ঈর্ষা ও ইসলামের প্রতি গা জ্বালানো ঘৃণা যখন প্রিয়নবী হযরত মোহাম্মদ আলী আলহিবাসাল্লাম আল্লাহর পথের দাওয়ার দিতে শুরু করলেন তখন মক্কার আকাশে ছড়িয়ে পড়ল সত্যের দীপ্তি কিন্তু এই আলোয় অস্থির করে তুলল অন্ধকারের মানুষদের তাদের একজন আবুল হাবের শ্রী উম্মে জামিল তিনি ছিলেন সেই বিষাক্ত বাতাস যা ইসলামের যাত্রাপথে ঝড় তুলতে চেয়েছিল উম্মে জামিল নিজে গুজব ছড়াতেন রসুল উল্লাহ সাল্লু আলি হোসাল্লামের বিরুদ্ধে এমনকি খাদিগারুদ্দিয়্লাহ তালা আনহুর মতো মহীয়সী নারীও বাদ যায়নি তার অপবাদ থেকে তার শত্রুতা শুধু কোথায় সীমাবদ্ধ ছিল তা নয় কারি কারি অর্থ ব্যয় করতেন ইসলামের বিরুদ্ধে প্রচারণায় সাহাবিদেরকেও ভয়ভীতি দেখাতেন অর্থের প্রলোভনও দিতেন সব ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে উম্মে জামিল একবার হোসাল্লামকে সরাসরি হত্যা করার ছক কাটেন তার সঙ্গী হয় স্বামী আবু লাহাব এই ভয়াবহ পাপ ও শত্রুতার জবাব আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে লাহাবে আল্লাহ বলেন তারা আগুনে পুড়বে এবং উম্মে জামিল গলায় পাকানো দড়ি নিয়ে কাঠ বহন করবে সুরাল্লাহাব কেবল একটি ঐতিহাসিক ঘটনার বর্ণনাই নয় এটি দুনিয়ার সব যুগের কাফেরদের জন্য একটি চিরন্তন সতর্কবার্তা যারা আল্লাহর রসুল উল্লাহ সাল্লু আলী হোসাল্লামের বিরুদ্ধাচরণ করবে যারা ইসলামের ক্ষতি সাধনে সচেষ্ট হবে তাদের জন্য আবুল আহাব ও তার স্ত্রীর পরিণামেই এক জীবন্ত উদাহরণ আবুল আহাব ও তার স্ত্রী যেমন রসুল উল্লাহ সাল্লু আলী হোসাল্লামকে দাওয়াতের বিরোধিতা করেছিল তেমনি আজও যারা ডলার পাউন্ড কিংবা টাকা ব্যয় করে ইসলামের অস্তিত্ব পৃথিবী থেকে মুছে ফেলতে চায় তাদের জন্য এই সুরাটি এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী তারা যতই ষড়যন্ত্র করুক ইসলামের নাম কখনো মুছে যাবে না বরং একদিন তাদেরই নাম নিশানা বিলীন হয়ে যাবে ইতিহাসের অন্ধকার পাতায়